একটা কবরে একজন মৃত মহিলা সন্তান জন্ম দিয়েছিল। এই ঘটনা মক্কার এক লোকের। তার স্ত্রী গর্ভবতী ছিল। তখন তার যুদ্ধে যাওয়া লাগে। যেতে যেতে সে তার স্ত্রীর পেটে হাত রেখে চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, এই বাচ্চাকে আমি তোমার দায়িত্বে রেখে গেলাম, দয়া করে একে তুমি সুরক্ষিত রেখো। এটা বলে সে জেহাদে চলে যায়। আর সে যখন অনেক সময় পরে ফিরে আসে, তখন খবর আসে তোর স্ত্রী মারা গেছে। এই কথা শুনে তার পা থমকে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে আমার স্ত্রীর কবরে নিয়ে চলো। সে কবরে পৌঁছে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে কবরের উপরে মাথা রাখে আর ঘুমিয়ে পড়ে। তার অর্ধেক রাতে ঘুম ভেঙে যায়। সে দেখে কবর থেকে একটা আলো বের হচ্ছে, আর তখনই হঠাৎ কবর খুলে যায়। তারপর সে এমন এক দৃশ্য দেখে তার জন্য সে একটুও প্রস্তুত ছিল না। সে দেখে কবরের ভিতরে তার মরা স্ত্রীর কোলে তার জীবিত বাচ্চা খেলছে। সে সাথে সাথে বাচ্চাটি উঠিয়ে কোলে নেয়। আর যখনই সে বাচ্চা নিয়ে কবর থেকে বাইরে আসে, তখন একটা গায়েবী আওয়াজ আসে, তুই তোর বাচ্চাকে আল্লাহর দায়িত্বে রেখেছিস, এই জন্যে সেটা তুই ফিরে পেয়েছিস। আর তুই যদি তোর স্ত্রীকে আল্লাহর জিম্মেদারিতে থুয়ে যেতিস, তাহলে তাকেও তুই জীবিত ফিরে পেতিস। সুবহান আল্লাহ।